অত্যন্ত নাম করা একজন ফুটবলার ছিল, যার নেতৃত্বে আমরা সার্ফের আমরা জয়ী হয়েছিলাম, আমাদের আমিরুল ইসলাম। এখানে উপস্থিত আছেন আপনাদের আরেকজন অত্যন্ত জনপ্রিয় মানুষ, দীর্ঘদিন যিনি আপনাদের সেবা করেছেন, আপনাদের সঙ্গে থেকেছেন বিভিন্ন পর্যায়ে, আমাদের কাইয়ুম ভাই, যিনি দীর্ঘকাল তাকে দেশের বাইরে থাকতে হয়েছে, তার নামে মিথ্যা হত্যা মামলা দিয়ে তাকে দেশ থেকে বিতাড়িত করা হয়েছে। অবশ্য একটা লাভ হয়েছে, ওই বাইরে থেকে অন্তত পিএইচডিটা করতে পেরেছেন, ডক্টরেটটা আনতে পেরেছেন। আমাদের এস এম জাহাঙ্গীর আছেন, আমাদের আরেকজন ত্যাগী নেতা, দীর্ঘকাল ধরে ছাত্রদল থেকে শুরু করে যারা কাজ করছেন। আমাদের এখানে যারা নেতৃবৃন্দ আছেন সকলের নাম বলতে গেলে অনেক সময় লাগবে, শুধু এইটুকু, প্রত্যেকেই ত্যাগী, প্রত্যেকেই নিবেদিত প্রাণ, জেলে যায়নি এমন কোন নেতা এখানে নাই। আমার ধারণা যে বাংলাদেশে বিএনপি যারা করেছে তাদের নাইনটি নাইন পার্সেন্ট মানুষকে জেলে দিতে হয়েছে, ছেলেদেরকে তাদেরকে নির্যাতন সহ্য করতে হয়েছে, পুলিশ তাদের বাড়িতে ঢুকে তাদেরকে না পেয়ে তাদের মা বাবাকে পর্যন্ত অত্যাচার নির্যাতন করেছে। এবং এটা শুধু ঢাকার ব্যাপার নয়, সারা বাংলাদেশের ব্যাপার। ষাট লক্ষ মিথ্যা মামলা দিয়েছে, গায়েবী মামলা। আমাদের বিশ হাজারের উপরে নেতা কর্মীকে শেখ হাসিনা আওয়ামী লীগের সরকার তারা হত্যা করেছিল, প্রায় সতেরোশো নেতা কর্মীকে গুম করেছিল। এটা শোনা যায় না ভাই, মানে পৃথিবীর গণতান্ত্রিক ইতিহাসে এই ধরনের নজির খুব কম। সেই একটা অবস্থা আমরা পার হয়ে এসেছি। আল্লাহর কাছে আল্লাহর কাছে হাজারো শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমার কাছে মনে হয় যে আল্লাহ তাআলার যে অলৌকিক শক্তি, তার মাধ্যমে তিনি হঠাৎ করে একদিন হাসিনাকে যেন গুম করে দিলেন। হাসিনা গুম হয়ে গেছে আল্লাহ তাআলার নির্দেশে, ঠিক না? যে অত্যাচার নির্যাতন তিনি মানুষের উপরে করেছেন, সেখান থেকে আপাতত আমরা মুক্তি পেয়ে একটা মুক্ত জায়গায় আমরা বিরাজ করছি। বন্ধুগণ, আজকের এই অনুষ্ঠানটা হচ্ছে আমাদের নিম্ন আয়ের মানুষের পাশে দাঁড়ানো, যারা কষ্ট করে দিন আনেন দিন খান তাদের পাশে দাঁড়ানো, ঈদের আনন্দ যেন আমরা ভাগ করে নিতে পারি, সেটা নির্দেশ দিয়েছেন আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আপনারা জানেন যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপনাদের এই এলাকাতেও এসেছেন।
এসেছেন না? এবং সেই বৃষ্টির মধ্যে এবং বানের মধ্যে বর্ষাকালে নৌকা করে এসেছেন তিনি এখানে। এসে তিনি মানুষের মধ্যে তিনি খাদ্য বিতরণ করেছেন। তাকে দীর্ঘ ছয় বছর তারা বন্দী করে রেখেছে। বন্দী করে রেখে তাকে অসুখ বাঁধিয়েছে, যে কারণে তিনি এখন অত্যন্ত অসুস্থ। প্রিয় বন্ধুগণ, আওয়ামী লীগের অত্যাচার নির্যাতনের ইতিহাস যদি আমরা বলতে চাই, সারা দিন সারা রাতে বলেও শেষ করা যাবে না। সুতরাং আমরা মনে করি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করতে চাই যে আল্লাহ তাআলা এই ভয়াবহ একটা একটা মনস্টার, বাংলায় বললে যাকে বলা হয় ডাইনি, তার হাত থেকে বাংলাদেশের মানুষকে আল্লাহ তাআলা রক্ষা করেছেন, রেহাই দিয়েছেন, তাই না? বন্ধুগণ, আজকে একটা নতুন সুযোগ সৃষ্টি হয়েছে। আমাদের মানুষ, আমরা পনেরো বছর এই মানুষগুলো যুদ্ধ করেছে, সংগ্রাম করেছে, লড়াই করেছে। আমাদের ছেলেরা শেষ সময়ে তারা চৌত্রিশ দিন তারা সংগ্রাম করেছে, লড়াই করেছে, এবং তাদের এই সম্মিলিত প্রচেষ্টায় আমরা পাঁচই আগস্ট এই ভয়াবহ দানবের হাত থেকে মুক্তি পেয়েছি। মুক্তি পেয়েছি ঠিক, এখন তো আমাদের সামনে একটা নতুন স্বপ্ন যে খুব অল্প সময়ের মধ্যে এই যে সরকার এসেছেন, ডক্টর ইউনূসের সরকার, আমরাই তাকে নিয়ে এসেছি, যে তিনি তার প্রধান দায়িত্ব যেটা, যে অতি অল্প সময়ের মধ্যে তিনি সবকিছু গুছিয়ে নিয়ে একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করবেন এবং সেখানে তিনি একটা নির্বাচনের ব্যবস্থা করবেন।
সালাম আলাইকুম ভাই। হ্যালো ভাই, হ্যালো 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 ভাই, বলো।
আমরা যখনই নির্বাচনের কথা বলতে চাই তখন কিছু কিছু মানুষ আছে বলে, আরে বিএনপি শুধু নির্বাচন নির্বাচন করে, তো নির্বাচন নির্বাচনই তো করব, কারণ সমস্ত সংগ্রাম তো আমাদের হচ্ছে নির্বাচনের জন্য, এবং সেই নির্বাচনের মধ্য দিয়ে আমরা যদি একটা সরকার গঠন করতে পারি, তাহলে আমরা জনগণের কাছে যে প্রতিজ্ঞা করেছি একত্রিশ দফা, যার মধ্যে দেশটাকে সুন্দর একটা দেশ তৈরি করবার কথা বলা আছে, সেই একত্রিশ দফাকে আমরা বাস্তবায়িত করতে পারব।
তোলা তোলা বিজনেস বেড়াই বেড়াই বাড্ডা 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 প্রোগ্রামে এই তো সন্ধ্যায় একটার পরে বাড়িতে গেছিল, বাড়ি গেছে তো তিন চার দিন আগে, আমি সন্ধ্যার পরে তাহলে ফোন দিয়েছি তাড়াতাড়ি।
নির্বাচন যদি না হয় তাহলে কে করবে সেটা? জনগণের সমর্থন তো সরকারের পেছনে থাকতে হবে। এই সরকার যে আছে এটাকে আমরা সমর্থন দিচ্ছি। কেন দিচ্ছি? আমরা চাই এই সরকার খুব দ্রুত তারা সবকিছু ঠিকঠাক করে একটা নির্বাচন ব্যবস্থা দেবে। তার মানে এই না তারা অনির্দিষ্ট কালের জন্য ওই সংস্কার সংস্কার করবেন আর নির্বাচন হবে না, জনগণ তার প্রতিনিধি পাবে না, জনগণ তার নির্বাচিত প্রতিনিধি দেশ চালাতে পারবে না, এটা কি?
নিশ্চয়ই নির্বাচিত সরকার আপনারা চান, জবাব দেবে তাদের ভালো মন্দ কাজের জন্য এবং একটা নির্দিষ্ট সময়ের জন্য তারা নির্বাচিত হবে। আমার দুঃখ হয় কিছু কিছু মানুষ তারা আপনাদের যে একটা সোশ্যাল মিডিয়া, সমাজ মাধ্যম, ফেস কি বলে ফেসবুক, ফেসবুকের মধ্যে, ইউটিউবের মধ্যে তারা বিভিন্ন রকম কথা বলে এবং তাদের কথা টার্গেট কারা? তাদের টার্গেট হচ্ছে বিএনপি। কেন? তারা জানে যে নির্বাচন যদি হয় তাহলে বিএনপি বিপুল সংখ্যাগরিষ্ঠতায় নির্বাচিত হবে। সুতরাং এই দেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করা, একটা নৈরাজ্য সৃষ্টি করা, একটা এমন অবস্থা তৈরি করা যাতে করে এখানে নির্বাচন পিছিয়ে যায়। ভাইয়া প্লিজ আপনারা একটু থামেন, একটু থামেন। আমি এই কথাগুলো বলছি এই জন্য যে আমি আমরা খুব কষ্ট পাই যারা আমরা এই পনেরো বছর ধরে সংগ্রাম করলাম, আমরা লড়াই করলাম, আমাদের এই ভাইয়েরা, ছেলেরা, মেয়েরা, এমনকি আমাদের মা বোনেরা পর্যন্ত কেউ মাপ পায় নাই, তাদেরকেও জেলে যেতে হয়েছে, আমাদের বোনদেরকেও জেলে যেতে হয়েছে। আমরা লড়াই করেছি কিন্তু একটা মাত্র কারণে, যে একটা সুখী সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলব। কিন্তু তারা ভুল ব্যাখ্যা দেয়, ভুলভাবে চিহ্নিত করে, চিত্রায়িত করে। তারা বাংলাদেশে একটা নৈরাজ্য সৃষ্টি করতে চায়, তারা বাংলাদেশে বিভাজন সৃষ্টি করতে চায়। আমরা সেই বিভাজন আর সৃষ্টি করতে দেব না। আমরা আমাদের নেতা তারেক রহমান সাহেবের নেতৃত্বে আমরা অবশ্যই সমস্ত জাতিকে ঐক্যবদ্ধ করে আমরা জনগণের সরকার প্রতিষ্ঠা করে, জনগণের পার্লামেন্ট তৈরি করে আমরা দেশের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। আপনাদের কাছে আমরা আগেও কথা দিয়েছি, এখনো কথা দিচ্ছি। এই দল কার তৈরি করা দল? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের তৈরি করা দল, তাই না? তিনি প্রথম বাংলাদেশে সংবিধানের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম তিনি সন্নিবেশিত করেছিলেন, করেননি? তিনি বলেছিলেন আল্লাহর উপরে অবিচল আস্থা ও বিশ্বাস তিনি সংবিধানের মধ্যে নিয়ে এসেছিলেন, তাই না? আমরাই সেদিন ভারতের যে আগ্রাসী মনোভাব তার বিরুদ্ধে আমরা সংগ্রাম করেছি, লড়াই করেছি। আমরাই তিস্তা নদীর পানির জন্য সংগ্রাম করেছি, তাই প্রোগ্রাম করেছি জনগণকে। এই বিএনপি সমস্ত পরিবর্তন এনেছে, সংস্কার যা কিছু আনার বিএনপি এনেছে। একদলীয় শাসন ব্যবস্থা করেছিল শেখ মুজিব বাকশাল, সেইখান থেকে বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসেছিল আমাদের শেখ মুজিব, আমাদের প্রেসিডেন্ট জিয়াউর রহমান। বহুদলীয় গণতন্ত্র, সংবাদপত্রের স্বাধীনতা এবং আপনার সংসদীয় গণতন্ত্র, পার্লামেন্টারি ডেমোক্রেসি, এটাও বিএনপি নিয়ে এসেছে। আর তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন, মনে আছে বারবার আমরা লড়াই করেছি, সংগ্রাম করেছি। ইলেকশন হবে নিরপেক্ষ সরকারের অধীনে, তিন মাস নিরপেক্ষ সরকারের অধীনে থাকবে সরকার, চালাবে সরকার। সেই সময় সবাই নিরপেক্ষ থেকে ভোট দেবে। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, তাই না? এই একটা অবস্থার মধ্যে দিয়ে আমরা নির্বাচনটা চাই। আমরা এখনো বলছি, আমরা এখন রাস্তায় নামি না, আমরা মানুষের কাছে যাচ্ছি এই ঈদ সামগ্রী নিয়ে, ইফতার সামগ্রী নিয়ে, তাদের সুখ দুঃখে তাদের পাশে গিয়ে দাঁড়াচ্ছি। কিন্তু আমাদের স্বার্থে যদি, জনগণের স্বার্থে যদি কোনো বিঘ্ন সৃষ্টি করা হয়, তাহলে বিএনপি আবার মাঠে নামবে, মাঠে নেমে তাদের দাবি আদায় করে নিতে যাবে। আমি কথাগুলো বলছি এই জন্যে যে আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। ষড়যন্ত্র হচ্ছে, চক্রান্ত হচ্ছে দেশে বিদেশে, আপনাদেরকে আবার আপনাদের ভোটের অধিকার থেকে বঞ্চিত করবার জন্য। আমরা সেটা হতে দেব না। খুব পরিষ্কার কথা, যে যেখানে থাকেন, সে ইংল্যান্ডে থাকেন, ফ্রান্সে থাকেন, আর আমেরিকায় থাকেন, আর সেখান থেকে মানুষকে উত্তেজিত করবার চেষ্টা করেন, বিভাজন সৃষ্টি করার চেষ্টা করেন, আমরা মানুষের সঙ্গে আছি, আমরা মানুষের সঙ্গে থেকে রাজনীতি করছি। সুতরাং আমাদেরকে কেউ বিপদে পরিচালিত করতে পারবে না, বাংলাদেশের মানুষকেও কেউ বিপদে পরিচালিত করতে পারবে না। খুব পরিষ্কার কথা, আমরা ভারতের পক্ষেও নই, আমরা পাকিস্তানের পক্ষেও নেই, আমরা আমেরিকার পক্ষেও নেই, আমরা ইংল্যান্ডের পক্ষেও নেই, আমরা বাংলাদেশের পক্ষে। আমাদের নেতা তারেক রহমান সাহেবকে পরিষ্কার করে বলেছেন, সবার আগে বাংলাদেশ, আমরা বাংলাদেশ। আর বক্তব্য বাড়াবো না বন্ধুগণ, আপনারা সবাই সজাগ থাকবেন, সতর্ক থাকবেন। ষড়যন্ত্র চক্রান্ত শেষ হয়নি, এই সমস্ত ষড়যন্ত্র চক্রান্তকে ব্যর্থ করে দিয়ে বাংলাদেশের জনগণের সরকার আমরা প্রতিষ্ঠা করবই করবো ইনশাআল্লাহ। আসুন, আজকের এই পবিত্র রমজানের শেষ সময়ে আমরা আল্লাহ তাআলা এখানে গুম হয়েছিল একজন আলামিন ছাত্রদের, তিনি আছেন। আমরা এই পবিত্র মাসে, সিয়ামের মাসে আমরা আল্লাহ তাআলার কাছে এই দোয়া চাইব যে আল্লাহ তাআলা যেন আমাদেরকে সবর করার, সহ্য করবার শক্তি দেন, আর সেই সঙ্গে আমাদেরকে যেন সঠিক পথে পরিচালিত করেন, দেশে যেন শান্তি শৃঙ্খলা আসে, এই দেশ যেন আবার সুন্দরভাবে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের যে স্বপ্ন, তারেক রহমান সাহেবের যে স্বপ্ন, দেশনেত্রী বেগম খালেদার যে স্বপ্ন, সেই স্বপ্নগুলোকে বাস্তবায়িত করতে আমরা একটা সমৃদ্ধ বাংলাদেশ করে তুলি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ম্যাডামের জন্য, তারেক সাহেবের জন্য দোয়া করবেন এবং বাংলাদেশের মানুষের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারকে ওনার মূল্যবান সময় দিয়ে আমাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য। এখন আমরা আমাদের ঈদ উপহার সামগ্রী প্রেরণ করছি। সর্বপ্রথম বিগত ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে গুম হয়ে যাওয়া আলামিনের পরিবারের হাতে উপহার সামগ্রী তুলে দিচ্ছেন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি। আপনারা জানেন যে ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক তুহিনুল ইসলাম তুহিনের আয়োজনে প্রায় এক হাজার ঢাকা এখন বিগত আন্দোলনে খুনি হাসিনার খুনি হাসিনা বাহিনী কর্তৃক গুম হয়ে যাওয়া সেই আলামিনের পরিবারের হাতে ঈদ সামগ্রী উপহার তুলে দিচ্ছেন আমাদের আজকের অনুষ্ঠানের সংগ্রামী প্রধান অতিথি বিএনপির সংগ্রামী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বেড়াইদের কৃতি সন্তান তুহিনুল ইসলাম তুহিনের তত্ত্বাবধানে আজকে প্রায় এক হাজার পরিবারের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করা হবে। প্রিয় ভাইরা আমার, আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিশেষ অতিথি জনাব আমিনুল হক এবং ডক্টর এম এ কায়ুম ভাই, ওনারা উপস্থিত হয়েছেন। আমাদের প্রধান অতিথি সর্বপ্রথম যে গুম হয়ে যাওয়া যে পরিবার, সেই আলামিনের পরিবারের হাতে ঈদ সামগ্রী তুলে দেওয়ার মাধ্যমে আমাদের আজকের এই বিতরণ কর্মসূচির উদ্বোধন করছেন। প্রথমত প্রথমত গুম হয়ে যাওয়া।